হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ঢোকার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে।
হ্যাঁ, আবার ওরকম দাদা, খারাপ দাদা।
এটা খারাপ দাদা। আমি একটা কথা বলবো, তোমার এই মাথাটা আছে না, হ্যাঁ, তো এইরকমই যে সবসময় খারাপ চিন্তা ভাবনা আসে তোমার মাথায়।
হুম, বলো। হ্যাঁ হ্যাঁ। আর একবার রিপিট করো তো।
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে,
হ্যাঁ,
ঢোকার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে।
যদি পাই কে দিবে?
যদি পারো তাহলে এটার জন্য আজকে পাঁচশো টাকা থাকছে।
পাঁচশো টাকা দিবে তো?
হ্যাঁ, কেন, এর আগে দেয়নি তোমাকে টাকা?
দিছো, ঠিক আছে।
হুম, বলো।
আচ্ছা, বলতেছি। হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, আর ঢোকার সময় কান্নাকাটি, তারপরে ভেতরে গেলে হাসি।
হ্যাঁ, ভিতরে গেলে হাসে। হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, যখন পরপুরুষের কাছে যায় তখন হেসে হেসে যায়, যখন ঢোকে তখন কান্নাকাটি করে, যখন ঢোকা কমপ্লিট হয়ে যায় তখন হাসে।
হ্যাঁ হ্যাঁ।
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে।
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ঢোকার সময় কান্নাকাটি, ভেতরে গেলে। পারবো, আমি চেষ্টা করলে পারবো। দাঁড়াও, পজিটিভ তো না?
বলো। একদম পজিটিভ। তুমি নেগেটিভ নিবে কেন? একদম পজিটিভ।
তবুও আমার হাসি পাচ্ছে যেরকম কোশ্চেন কোশ্চেন
কেন? তোমার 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 মাথায় কি ঘুরতেছে বলো তো শুনি।
কোশ্চেন শুনে। বলা যাবে না,
কেন কেন বলো, বলো না একটু শুনি।
না
কেন বলো একটু শুনি।
বলা যাবে না, বেশি কথা বলো, বলা যাবে না।
তো আমার দাদার উত্তর দাও।
দাদা তো উত্তর দেবো, দাঁড়াও না, দিচ্ছি তো, ভাবতে তো ভাবতে হবে তো, দাঁড়াও দাঁড়াও।
তো কতক্ষণ, বেশিক্ষণ সময় নেওয়া যাবে না তো।
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ঢোকার সময় কান্নাকাটি,
ঢোকার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে।
বলবো, মাথায় একটা আইডিয়া আসছে, উত্তর দাঁড়াও বলতেছি।
হ্যাঁ একদম বলো। হ্যাঁ বলো।
শাখা পাড়া। হ্যাঁ
একদম কারেক্ট।
পাইছি, দাও এখন টাকা দাও, টাকাটা দাও তো।
অনেক অনেক ধন্যবাদ দাদার উত্তর দেওয়ার জন্য। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।